আমার হাতে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, Pixel 6 Pro। এটা কিছুক্ষণ আগে আমার এক কাস্টমার দিয়ে গেছেন। দেখেন, এটা সিঁড়ি থেকে পড়ে দেন হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি আহমেদ শরীফুল ইসলাম বলছিলাম IFixFast থেকে। যদি ফিজিক্যাল ড্যামেজ না হতো, এটা যদি টাচটা ফেটে যেত, তাহলে আমরা সেক্ষেত্রে টাচ রিপ্লেস করে দিতে পারতাম তার অল্প বাজেটের মধ্যে। এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা ডিসপ্লে। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টও কাজ করে, আর হচ্ছে কালার রেজুলেশন 100 100-এর মতনই পাওয়া যায়। আমি বলি আপনাকে, অরিজিনাল ডিসপ্লে লাগাতে গেলে অনেক টাকার ব্যাপার, আর সেখানে অল্প বাজেটের মধ্যে যদি এটা পান, আপনার কালার যেরকম কালার সিচুয়েশন পাবেন, টাচ রেসপন্স পাবেন, প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্টও পাবেন। তো বাজেট অনুযায়ী আপনি যদি দেখতে যান তাহলে আপনার ডিসপ্লেটা এক গ্রেডেই দাঁড়াচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানিতে যেটা বলবো আপনাকে, যদি বলি মার্কেটেই দেবো, যদি বলি অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্টেই দেবো। এটা আমাদের ক্যাশ মেমোতে লিখাতে থাকে। আর হচ্ছে আমাদের এখানে কোনো প্রতারণার কোনো ওয়েই নেই, কোনো অপশনই নেই। আমাদের কাছে যেগুলো হচ্ছে হলো অ্যান্ড্রয়েড, অ্যাপেল দুটার সার্ভিসেই হয়। আমাদের কাছে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যারের কাজ হয়। এতক্ষণ যারা আপনারা দেখলেন, আমি একটা Pixel 6 Pro যেমন ফিক্স করলাম, জাস্ট 2 মিনিট লাগলো জাস্ট সময়। আমাদের এখানে যে সমস্ত কাজগুলো হয় অল্প সময়, আর হচ্ছে লোকে খুব দ্রুত কাজগুলো করা হয়। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আহমেদ শরীফুল ইসলাম, 377 নম্বর শপ থেকে বলছিলাম।